আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন আরেকটি ভিডিও দেখার জন্য। আজকের ভিডিওতে আপনাদের জন্য নিয়ে আসলাম কোরিয়ান ভেলভেট সেরি কটন কাপড়ের মধ্যে অবিশ্বাস্য দামে আকর্ষণীয় ডিজাইনের রাজকীয় ভাব থ্রি ডি বেডশিট। প্রতিটি বেডশিট থাকবে ফোর পিসের প্যাকেজ। এই ফোর পিসের প্যাকেজে থাকছে একটি চাদর, দুটি মাথার বালিশের কাভার, একটি কোল বালিশের কাভার। আমাদের ফোর পিসের প্যাকেজের মূল্য বিশাল ডিসকাউন্টে থাকবে। আমরা অবশ্যই ভিডিওর মাঝখান দিয়ে আমরা আপনাদেরকে দামটি জানিয়ে দেব এবং আপনারা ইচ্ছে করলে এই চাদরগুলোর সাথে ম্যাচিং করে ডাইনিং সেট এবং থ্রি ডি দরজা জানালার পর্দা নিতে পারবেন ম্যাচিং করে। এবং থাকছে ধামাকা অফার। এই ফোর পিসের প্যাকেজে থাকছে একটি চাদর, দুটি মাথার বালিশের কাভার, একটি কোল বালিশের কাভার। আমাদের এই ফোর পিসের মূল্য মাত্র মাত্র বারোশো নব্বই টাকা। মাত্র বারোশো নব্বই টাকা অসাধারণ চার পিসের এক সেট থ্রি ডি বেডশিট এবং পাবেন অবিশ্বাস্য অফারে থ্রি ডি ডাইনিং সেট পাবেন। থ্রি ডাইনিং সেট হচ্ছে সাত পিসের এক সেট থ্রি ডাইনিং সেট। প্রতিটি ডাইনিং সেট হচ্ছে ষাট ইঞ্চি এবং চৌরাশি ইঞ্চি এবং প্রতিটি চেয়ার কাভার থাকবে একুশ ইঞ্চি আঠারো ইঞ্চি। অর্ডার করতে অবশ্যই আপনার পছন্দের পণ্যটি স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন। এবং আমাদের এই ডাইনিং সেট আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করে থাকি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমাদের এই চাদরগুলোর সাথে আপনার পাবেন, আমাদের ডাইনিংয়ের সাথে পাবেন ছয়টি চেয়ার কাভার। প্রতিটি চেয়ার কাভার থাকবে স্ট্যান্ডার্ড সাইজ একুশ আঠারো এবং প্রতিটি ডাইনিং থাকবে ষাট ইঞ্চি চৌরাশি ইঞ্চি। এবং আরও বিশাল অফার থাকছে যে এই চাদরগুলো এবং ডাইনিং সেটগুলো আপনি অর্ডার করতে আপনি একটি টাকা অগ্রিম দিতে হবে না। পণ্য হাতে পাওয়ার পরে ডেলিভারি ম্যানের কাছে চেক করে ভালো লাগলে রেখে দিবেন, ভালো না লাগলে ডেলিভারি চার্জ দিয়ে ডেলিভারি ম্যানের কাছে রিটার্ন করে দিবেন ইনশাল্লাহ। আমাদের এই ডাইনিং সেটের সাথে আপনি ম্যাচিং করে পর্দা নিতে পারবেন, ম্যাচিং করে বেডশিট নিতে পারবেন ইনশাল্লাহ। এই ডাইনিং সেটের সাত পিসের অসাধারণ প্যাকেজ। এই একটি কালার দেখতেছেন ব্লু কালারের ভিতরে খুবই আকর্ষণীয় ডিজাইন। এই ডিজাইনটা আপনার বেডরুমে অথবা ডাইনিং রুমে সাজালে অত সুন্দর লাগবে, এত সুন্দর ডিজাইন মাশাআল্লাহ। এই আরেকটি ডিজাইন দেখতেছেন, এটা আকাশি কালারের ভিতরে খুবই অসাধারণ, খুবই অসাধারণ। এই যে মার্বেল কালার, মাশাআল্লাহ এত সুন্দর ডিজাইন। এই যে ফ্রেশ কালারের ভিতরে অসাধারণ, এই যে জীবন্ত ফুল, মনে হয় যে জীবন্ত ফুল। এই যে আকাশি কালারের ভিতরে আরেকটা দেখতেছেন নেভি ব্লু কালার যেটাকে বলে, খুবই অসাধারণ ডিজাইন। এবং প্রতিটি ডিজাইনের সাথে আপনার ম্যাচিং করে ডাইনিং, ম্যাচিং করে পর্দা, ম্যাচিং করে বিছানার চাদর নিতে পারবেন ইনশাল্লাহ। এবং আমাদের এই প্রতিটি ডাইনিংয়ের প্রাইস হচ্ছে মাত্র মাত্র নয়শো নব্বই টাকা। মাত্র নয়শো নব্বই টাকায় অসাধারণ ডাইনিং সেট নিতে পারবেন ইনশাল্লাহ।
এবং এই ডাইনিং সেট হচ্ছে সাত পিসের এক সেট, ছয়টি চেয়ার কাভার একটি ডাইনিং, ছয়টি চেয়ার কাভার একটি ডাইনিং, মাত্র মাত্র নয়শো নব্বই টাকা। অর্ডার করতে এক্ষুনি আপনার পছন্দের পণ্যটি স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন এবং ধৈর্য সহকারে আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আমাদের এই ভিডিওতে আজকে ডাইনিং দেখাচ্ছি, থ্রি ডি ডাইনিং দেখাচ্ছি, থ্রি ডি বেডশিট দেখাচ্ছি এবং দরজা জানালা পর্দা দেখাবো ইনশাআল্লাহ। ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং আমাদের ফেসবুক পেজ মায়ের দোয়া ইউটিউব চ্যানেল এবং মায়ের দোয়া ফেসবুক পেজ ফলো দিয়ে রাখবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পণ্য পাঠাই, একটি টাকা অগ্রিম দিতে হবে না। পণ্য হাতে পাওয়ার পরে চেক করে রাখবেন এবং আমাদের প্রতিটি বালিশের কভারে থাকবে সেন্ড করা, সেন্ড আছে কিনা চেক করবেন, সেন্ড না থাকে রিটার্ন করে দেবেন, কোনো অসুবিধা থাকবে না ইনশাল্লাহ। আমাদের এই চাদরগুলো খুবই অসাধারণ এবং আমাদের কাছে পাবেন কমফোর্ট সেট, মাশাআল্লাহ কত সুন্দর কমফোর্ট সেট, ফাইভ পিসের প্যাকেজ। কমফোর্ট সেটের প্যাকেজ হচ্ছে ফাইভ পিসের, একটি চাদর, দুটি মাথার বালিশ কাভার, একটি কোল বালিশের কাভার এবং একটি কমফোর্ট পাবেন ইনশাআল্লাহ। খুবই অসাধারণ ডিজাইন। আপনার যে যা নিতে চান ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম রহমতুল্লাহ।